আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, বাংলা একটা বিখ্যাত উক্তি আছে, শক্তিশালী দেশের জন্য থাকে বন্ধু আর দুর্বল দেশের জন্য থাকে প্রভু। প্রশ্নটা হচ্ছে, বাংলাদেশ এখন দুর্বল নাকি সবল? বাংলাদেশের বন্ধু আছে নাকি প্রভু আছে? দেখুন, এই জিনিসগুলোর জটিলতা পরিষ্কারভাবে বুঝতে হলে সাম্প্রতিক কিছু ঘটনার উপর আমাদের নজর দিতে হবে। আমাদের প্রধান উপদেষ্টা বাংলাদেশের নেতৃত্ব দিয়ে চীন সফরে যাবেন। চীনের সঙ্গে গুরুত্বপূর্ণ সামরিক এবং নিরাপত্তাজনিত চুক্তি হবে। এটা কিন্তু বহু আগে থেকেই শোনা যাচ্ছিল, প্রায় 3-4 মাস ধরে এই কথা চলছে। যখন চূড়ান্ত পর্যায়ে সময় এসে গেছে যে আমাদের উপদেষ্টা চীন সফরে যাবেন, তখন হঠাৎ করেই বাংলাদেশে জাতিসংঘের যিনি মহাসচিব রয়েছেন তিনি আসার সিদ্ধান্ত নেন। তার আসার পূর্বেই বাংলাদেশকে চাপ প্রয়োগ শুরু হয়ে যায়। রোহিঙ্গাদের অর্থায়ন অর্ধেক করে ফেলা হয়, $12 থেকে $6 করে। তিনি বাংলাদেশ সফর করে আবার চলে যান। এত কিছুর পরও চীন সফর যখন বাতিল হয় না, চূড়ান্ত পর্যায়ে চলে যায়, তখন যুক্তরাষ্ট্রের এশিয়া প্রশান্ত মহাসাগরীয় যে ডেপুটি কমান্ডার রয়েছে তিনি দলবল নিয়ে হঠাৎ করে বাংলাদেশে উপস্থিত হয়ে যান প্রধান উপদেষ্টার সফরের মাত্র কয়েক ঘন্টা পূর্বে। সেখানে জরুরি ভিত্তিতে কিছু সমঝোতা হয়, যার দরুন কিন্তু আমরা দেখেছি যে চীন সফরে গিয়ে চীনের সঙ্গে দ্বিপাক্ষিকভাবে কোনো ধরনের বড় কিছু আমাদের হয়নি। এমনকি চীনের যে মীমাংসিত একটা বিষয় ছিল বাংলাদেশের প্রেক্ষাপটে, চীনের এক চীন নীতি, সেটাও আমরা ঘোষণা দিতে পারিনি। আর আমরা এখন লক্ষ্য করছি আমেরিকার চাপ বা আমেরিকার পরামর্শ মেনে যখন এগুলো আমরা বাস্তবায়ন করেছি, সাথে সাথেই পূর্বের চাপগুলো অনেকটা সরে যাচ্ছে, অনেক কিছুই কিন্তু আবার ঠিক হয়ে যাচ্ছে। এই জিনিসগুলো অনেকটা যেন ম্যাজিকের মতো। যখন চীন সফরে গিয়ে চীনের এক চীন নীতি আমরা মানলাম না বা চীনের সঙ্গে বড় সহযোগিতার কোনো চুক্তি করলাম না, তখন রোহিঙ্গাদের খাদ্য সহায়তা যেটা কমিয়ে দেওয়া হয়েছিল $12 থেকে $6, সেটা হঠাৎ করেই কিন্তু আবার ঠিক হয়ে গেছে। $6 থেকে হঠাৎ করে $12 আবার হয়ে গেছে। জাতিসংঘ ঘোষণা দিয়ে বলেছে যে না, এখন থেকে $12ই দেওয়া হবে। শুধু $12 নয়, $13 দেওয়া হবে, $1 বেশি যারা ভাষান্তরে রয়েছে। চীন সফরের ব্যর্থতা হঠাৎ করে ম্যাজিকের মতোই যেন সকল কিছু ঠিক হয়ে যাচ্ছে। যে যুক্তরাষ্ট্রের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসে পৃথিবীর বিভিন্ন দেশে তাদের সহযোগিতা বন্ধ করে দিয়েছিল, হঠাৎ আবার রোহিঙ্গাদের জন্য তারা খুলে দিয়েছে। চীনের সঙ্গে বড় কোনো সম্পর্কে না যাওয়ার পুরস্কার হিসাবে বাংলাদেশের রোহিঙ্গাদের জন্য যুক্তরাষ্ট্র নজিরবিহীনভাবে $73 মিলিয়ন নতুন সহায়তা প্যাকেজ ঘোষণা করেছে। ওয়াশিংটনের পক্ষ থেকে গতকালকে এই ঘোষণাটা দেওয়া হয়েছে যে বাংলাদেশকে রোহিঙ্গাদের খাদ্য সহায়তা হিসাবে এই $73 মিলিয়ন অতিরিক্ত দেওয়া হবে। যদি চীনের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করা হতো তাহলে বাংলাদেশের জাতি উপকৃত হতো, বাংলাদেশের নাগরিকরা উপকৃত হতো। যুক্তরাষ্ট্রের শর্ত মেনে আমরা সেটা না করার কারণে এখন মায়ানমারের নাগরিক রোহিঙ্গারা উপকৃত হচ্ছে এবং রোহিঙ্গা সমস্যা দীর্ঘকালীন জিয়ে রাখার যে সম্পূর্ণ স্ট্রাকচার রয়েছে সেটাও পুনর্গঠন হয়ে গেছে।
বিষয়টা হলো, চীনের সঙ্গে সম্পর্ক করব না, চীন থেকে বাংলাদেশ আমি দূরে থাকব, তাহলেই যদি যুক্তরাষ্ট্র সন্তুষ্ট থাকতো, বিষয়টা হয়তো বাংলাদেশের জন্য কিছুটা হলেও স্বস্তিদায়ক থাকতো। তবে পরিস্থিতি কিন্তু ভিন্ন ক্ষেত্রে মোড় নিচ্ছে। বিশেষ করে যুক্তরাষ্ট্র বাংলাদেশের ভিয়া হয়ে চীনের প্রক্সি আরাকান আর্মির মতো মায়ানমারের ভেতর তারাও একটা প্রক্সি তৈরি করতে চাচ্ছে, আর এর জন্য তারা বেছে নিয়েছে রোহিঙ্গাদের, রোহিঙ্গা যুবকদের। তারা মায়ানমারের ভেতর যুক্তরাষ্ট্রের প্রক্সি হিসেবে কাজ করবে, যার জন্য যুক্তরাষ্ট্র বিপুল পরিমাণের অস্ত্র এবং প্রশিক্ষণ এবং অর্থায়ন করছে, এমন অভিযোগ কিন্তু পাওয়া যাচ্ছে। দেখুন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টিকে কেন্দ্র করে বাংলাদেশের সংবাদ মাধ্যমগুলোও কিন্তু খবর প্রকাশ করেছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম the independent এই বিষয়কে কেন্দ্র করে সচিত্র প্রতিবেদন প্রকাশ করেছে যে কি করে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্পগুলো থেকে রোহিঙ্গা যুবকরা বর্তমানে মায়ানমারের জঙ্গলের ভেতরে এই সকল প্রশিক্ষণ নিচ্ছে এবং তারা যুদ্ধ করছে বিভিন্ন পক্ষের বিরুদ্ধে। দেখুন, যদি বাংলাদেশ রোহিঙ্গাদের সহযোগিতা করে স্বাধীন পরিস্থিতির জন্য ডাইভার্ট করে, সেটা একটা ভিন্ন বিষয়। বাংলাদেশের সেই সক্ষমতা রয়েছে কিনা সেটাও একটা প্রশ্ন। কিন্তু যুক্তরাষ্ট্র যদি বাংলাদেশের সীমান্তে ঘাঁটি গেড়ে এইভাবে প্রক্সি তৈরি করে এবং সহযোগিতা করে, সেটা কিন্তু একটি ঝুঁকিপূর্ণ পরিস্থিতি সরাসরি চীনের বিরুদ্ধে বাংলাদেশের জন্য তৈরি করবে। চীন অবশ্যই এই সার্বিক বিষয়টা তার রাষ্ট্রীয় নিরাপত্তার জন্য হুমকি হিসাবে বিবেচনা করবে, কারণ যুক্তরাষ্ট্র একটি সামরিক বাহিনী, প্রক্সি বাহিনী তৈরি করছে। অবশ্যই চীনের ক্রোধ থেকে বাংলাদেশ কিন্তু রেহাই পাবে না। যুদ্ধরত রোহিঙ্গারা মিয়ানমারের জঙ্গলের ভেতর যে সকল অস্ত্র ব্যবহার করছে, স্ক্রিনে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন, সেগুলো কিন্তু যুক্তরাষ্ট্র বা পশ্চিমা বিশ্বের তৈরিকৃত। দেখুন, এই জিনিসগুলোর ব্যাখ্যা করা এখন একটা কঠিন বিষয় হয়ে গেছে, জটিল পরিস্থিতি তৈরি হচ্ছে। কি করে অর্থায়ন হচ্ছে, কিভাবে অস্ত্র ঢুকছে, কারা প্রশিক্ষণ দিচ্ছে এই সকল রোহিঙ্গাদের, সেই সম্পর্কে সুনির্দিষ্ট তথ্য পাওয়া যাচ্ছে না। যে জিনিসটাই কিন্তু এখন উদ্বেগের বিষয়, যে এই জিনিসগুলো কি করে হচ্ছে, বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্প থেকে কারা এদের নিয়ে যাচ্ছে, কারা এদের প্রশিক্ষণ দিচ্ছে, সার্বিক বিষয়গুলোই কিন্তু এখন চিন্তার নতুন ধারা তৈরি করেছে। এই জিনিসটা কোনো রাগ ঢাক করা হয়নি। মাত্র কিছুদিন পূর্বেই, 2 দিন পূর্বেই, যখন যুক্তরাষ্ট্রের ডেপুটি কমান্ডার আমাদের প্রধান উপদেষ্টার চীন সফরের পূর্বে হঠাৎ করেই বাংলাদেশ সফর করে গেলেন, সেখানে কিন্তু তারা পরিষ্কারভাবেই সেই জায়গায় সহযোগিতার প্রস্তাব দিয়েছে যে আরাকান আর্মির সঙ্গে যে দ্বন্দ্বের বিষয়টা, সেটাকে কভার আপ করার জন্য সীমান্ত এলাকায় তারা সহযোগিতা করতে চায়। এখন সহযোগিতাটা যদি এইভাবে হয় যে রোহিঙ্গাদের অস্ত্র দিয়ে, প্রশিক্ষণ দিয়ে সরাসরি আরাকান আর্মির বিরুদ্ধে লড়াইয়ের জন্য নামিয়ে দেওয়া হবে, তাহলেই কিন্তু বিপজ্জনক বিষয়। আমাদের আরাকান আর্মির বিরুদ্ধে নয়, বরঞ্চ আরাকান আর্মির সঙ্গে একত্রিত করে লড়াইটা চালিয়ে যেতে হবে বা শুরু করতে হবে মায়ানমার আর্মির বিরুদ্ধে, তাহলেই কিন্তু ওই অঞ্চলের ভেতরে আমরা রোহিঙ্গাদের প্রেরণ করতে পারবো। তবে যুক্তরাষ্ট্রের কথা অনুযায়ী যদি আরাকান আর্মির বিরুদ্ধে রোহিঙ্গাদের আমরা দাঁড় করিয়ে দেই, তাহলে মায়ানমার আর্মি এক্ষেত্রে অ্যাডভান্টেজটা পাবে।
আরাকান আর্মি এবং রোহিঙ্গারা লড়াই করে নিজেরাই কিন্তু নিপাত হয়ে যাবে, আর অপরদিকে এর পুরোপুরি অ্যাডভান্টেজটা মায়ানমার আর্মি পেয়ে এই এলাকা আবার তারা দখল করে নেবে। এছাড়াও আরাকান আর্মির বিরুদ্ধে বাংলাদেশের সহযোগিতার যে কোনো লড়াই সরাসরি চীনের সঙ্গে দ্বন্দ্ব তৈরি করবে। দেখুন, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা চীন সফরে গেছেন। সেই সফরে অর্থনৈতিক বিষয়ে তাদের যে সকল কর্মকর্তা রয়েছে তাদের সঙ্গে আলোচনা হয়েছে। যেমনটা জানা যাচ্ছে, বাংলাদেশের সমুদ্রগামী যে পণ্যবাহী জাহাজ রয়েছে সেটা 4টি জাহাজ ক্রয় করার জন্য নতুন করে ঋণ সহায়তা দেবে চীন। এই ক্ষেত্রে তারা সম্মতি দিয়েছে। এছাড়াও চীনের যে ঋণের সুদের হার রয়েছে সেটা বাংলাদেশ 3% থেকে 1 থেকে সর্বোচ্চ 2% করার অনুরোধ করেছে। সেই বিষয়টাও চীন ভেবে দেখবে এমনটা জানা যাচ্ছে। তবে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস এবং চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আজকে বৈঠক হবে। আজকে সরাসরি এই দুই নেতা বৈঠক করবেন। এর উপরে কিন্তু নির্ভর করছে যে সার্বিকভাবে চীন সফরের সফলতা কিংবা ব্যর্থতা। আমরা সরাসরি চীন থেকে কি পাবো বা কত দূর সম্পর্কে এগোবো সে সকল কিছুই নির্ভর করছে এই বৈঠকের মাধ্যমে। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠক করার পর যৌথভাবে বাংলাদেশ চীনের সঙ্গে সংবাদ সম্মেলন করে বিবৃতিতে যদি চীনের এক চীন নীতি সম্পর্কে সরাসরি ঘোষণা দেয় এবং ঘোষণাপত্র পাঠ করে, নিশ্চিতভাবে ধরে নেবেন বড় ধরনের সামরিক চুক্তি হয়ে গেছে। বিষয়টিকে কেন্দ্র করে আলাদাভাবে আর বিবৃতি দেওয়ার প্রয়োজন নেই, মানে বড় কিছু হয়ে গেছে, যে সম্ভাবনা খুবই ক্ষীণ। যেইভাবে যুক্তরাষ্ট্র রোহিঙ্গাদের সহযোগিতার ঘোষণা দিল, জাতিসংঘ তার পুরনো প্রস্তাব ফিরিয়ে নিল এবং যেইভাবে রোহিঙ্গাদের প্রশিক্ষণ নিয়ে অস্ত্র নিয়ে যুদ্ধ শুরু করেছে সীমান্তবর্তী এলাকায়, পরিষ্কারভাবেই বোঝা যাচ্ছে যে বাংলাদেশ চীনের যেই দিক রয়েছে, রাস্তা রয়েছে, সেদিকে হাঁটছে না, বরঞ্চ যুক্তরাষ্ট্রের রাস্তায় হাঁটছে এবং সেটা বাস্তবায়ন শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই সার্বিক বিষয়গুলোকে কেন্দ্র করে আপনি ব্যক্তিগতভাবে কি মনে করছেন তা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। তো বন্ধুরা, আজকের মতো বিদায়। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশকে ভালোবাসবেন। আল্লাহ হাফেজ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্মানিত দর্শক শ্রোতা, এতক্ষণ আপনারা যে প্রতিবেদনটা দেখলেন, আশা করছি এই প্রতিবেদনটা আপনাদের খুবই ভালো লেগেছে। আরও ভালো ভিডিও পেতে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথে থাকুন। পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শেয়ার করে SI Molla 24 news YouTube চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।